হ্যাঁ, আপনি জানেন যে দীর্ঘদিন বাংলাদেশ গণতন্ত্র অনুপস্থিত ছিল, একটি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল। কিন্তু জুলাই আগস্টের আন্দোলনের পর, ফ্যাসিবাদের পতনের পর আমরা আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে প্রতিটি জেলায় যৌথ কর্মী সভা করেছি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে। সেখানে আমরা এই মেসেজটাই দিচ্ছি যে অনেক ত্যাগের বিনিময়ে গণতন্ত্র ফিরে আসার পথ তৈরি হয়েছে। সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের নেতাকর্মীদেরও আমরা খুবই স্পষ্ট ভাষায় সতর্ক করে দিচ্ছি যে জনগণের ক্ষতি হয় বা জনগণ বিরক্ত হয় এমন কোনো কাজ করা যাবে না। যদি কেউ করে তাহলে আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব। ৩১ দফাটা হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের একটি পথ। আমরা যদি এই ৩১ দফা মেনে রাষ্ট্র বা সরকার পরিচালনা করি তাহলে বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে। বাংলাদেশের গণতন্ত্র উপর যেন কেউ আঘাত করতে না পারে ভবিষ্যতে, সেটি নিশ্চিত হবে। মানুষের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত হবে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত হবে। সর্বোপরি বাংলাদেশ একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হবে। গণতন্ত্র বাংলাদেশের মৌলিক চেতনা। আমাদের মুক্তিযুদ্ধটা হয়েছিল কিন্তু গণতন্ত্রের উপর ভিত্তি করে, গণতান্ত্রিক আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় যে আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতা থাকার জন্য দীর্ঘদিন গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে ক্ষমতা জেঁকে বসেছিল। তারপরে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে বিএনপি এই ১৭ বছর অনেক ত্যাগ তিতিক্ষা করে আন্দোলন করেছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে খুন করা হয়েছে, শত শত নেতাকর্মীকে গুম করা হয়েছে আয়না ঘরে, লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাগারে বন্দী করা হয়েছে। তারপরেও আমরা মানুষের জন্য, মানুষের ভোটাধিকারের জন্য রাজপথে লড়াই করেছি। আপনি আরও জানবেন যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনৈতিক মিথ্যা মামলায় কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। তিনি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। সম্পূর্ণ রাজনৈতিকভাবে ষড়যন্ত্রমূলকভাবে মামলা দিয়ে তাকে সাজা দেওয়া হয়েছিল। এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য খুবই দুঃখজনক একটি ঘটনা। হ্যাঁ, সিরাজগঞ্জ আমার জন্মভূমি। আমি অবশ্যই সিরাজগঞ্জকে, সিরাজগঞ্জ জেলার সকল মানুষকে ভালোবাসি। যদি ভবিষ্যতে কখনো সুযোগ হয় তাহলে সিরাজগঞ্জের মানুষের জন্য, সিরাজগঞ্জের উন্নয়নের জন্য আমি নিরলসভাবে কাজ করে যাব। বিএনপি যে ৩১ দফা ঘোষণা করেছে, সেখানেই কিন্তু রাষ্ট্রের সকল সংস্কারের কাজ সন্নিবেশিত রয়েছে। হ্যাঁ, অবশ্যই সংস্কার করতে হবে, সেটা নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর করার স্বার্থে প্রয়োজনীয় সংস্কার। কিন্তু সংস্কারের নামে তালবাহানা করে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার যে একটা অপচেষ্টা, সেটা ভালো হবে না। আর কিংস পার্টি, বাংলাদেশের ইতিহাসে কিংস পার্টির ভবিষ্যৎ ভালো নয়। এই ধরনের প্রচেষ্টা অবশ্যই ব্যর্থ হবে। বাংলাদেশের মানুষ কিংস পার্টিকে পছন্দ করে না। তারা শান্তিপূর্ণ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করে তাদের সরকার প্রতিষ্ঠিত করবে। আমার মনে হয় যে এখন অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের উচিত হবে দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুততম সময়ের মধ্যে একটি নির্বাচন আয়োজন করা।